আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ তেইশে সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলে এবং পশ্চিমবঙ্গের যে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে, তো এই পরিস্থিতি কবে থেকে উন্নতি হতে পারে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো এই বৃষ্টিপাত কবে নাগাদ শুরু হতে পারে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই বিষয়েও জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে গত আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছে। এছাড়া দেশের অধিকাংশ স্থান এখনও ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া চলমান রয়েছে, যেটা আজ রাত থেকে আরও উন্নতির দিকে চলে যেতে পারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বগুড়া এবং সিংড়া, তারপর হচ্ছে তারাস, তারপর হচ্ছে নন্দীগ্রাম, তারপর হচ্ছে লালপুর, পুটিয়া, মোহনপুর, তারপর হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে দেখা যাচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর রয়েছে দিনাজপুর, সৈয়দপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগঞ্জ, চিলমারি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, তারপর হচ্ছে সাতকানিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, তারপর হচ্ছে রাজস্থলী, তারপর হচ্ছে খাঞ্চি, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় গত আপডেটের অনুযায়ী বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির মেঘ তৈরি হয়েছে। সেই মেঘগুলো আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, তারপর হচ্ছে খড়গপুর, এখানে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে খুলনা, তারপর হচ্ছে সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, তারপর হচ্ছে মাগুরা, তারপর রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেহেরপুর, তারপর রয়েছে কোটচাঁদপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, তারপর রয়েছে মাদারীপুর, তারপর রয়েছে মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আজ রাতের দিকে চট্টগ্রাম বিভাগের সব কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, তারপর রয়েছে জয়নগর, কাউখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। আর যে মেঘগুলো তৈরি হচ্ছে সেই মেঘ থেকে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এর ফলে যে চলমান ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা আজ রাত থেকে অনেকটাই কমে আসবে এবং আগামীকাল থেকে একটি শুষ্ক এবং স্বাভাবিক আবহাওয়া দেখা মিলবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের সবকটি জেলা যেমন রয়েছে কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, তারপর হচ্ছে চরফ্যাশন, হাতিয়া এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে আশি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তীতে রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা, তারপর রয়েছে বাগেরহাট, মংলা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আর এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে হাটহাজারী, রাঙ্গামাটি, আর তারপর সীতাকুণ্ড, তারপর হচ্ছে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, সাতকানিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে রয়েছে কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মাধান, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, নেত্রকোনা, তারপর ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর রয়েছে ত্রিশাল এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রায় একশো থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত।
আর এদিকে সিলেট বিভাগের কথা বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের সবকটি জেলা যেমন রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে ছাতক, জৈন্তাপুর, সিলেট, তারপর রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চাকুরিয়া, এই অঞ্চলগুলোতে প্রায় সত্তর থেকে পঁচাশি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আর এদিকে রাজশাহী বিভাগের কথা বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, পুঠিয়া, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, তারপর সিংড়া, তারাস এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম, তারপর জলঢাকা, তারপর রয়েছে দেবীগঞ্জ, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় সত্তর মিলিমিটার পর্যন্ত। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কয়েকটি জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে ভারতের গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে কলকাতা, খড়গপুর, আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান, বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর রয়েছে কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, তারপর রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সবকটি জেলাতেই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় সত্তর থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। এর পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গের আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার সবকটি জেলাতেই প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে তিস্তা নদীর যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো এই বৃষ্টিপাত শুরু হতে পারে আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এর মধ্যে। তাই এখনও সময় আছে, যারা তিস্তা তীরবর্তী অঞ্চলে বসবাসরত রয়েছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী দশ দিনে দেশের উত্তর অঞ্চলে প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দশ দিনের মাথায়। এরপর আপনাদেরকে দেখিয়ে দেব যে আগামী এরপর আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী চব্বিশ ঘন্টা বঙ্গোপসাগর কি অবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে চব্বিশ তারিখ বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে পারে। এর ফলে বঙ্গোপসাগরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আসতে পারে আগামীকাল চব্বিশে সেপ্টেম্বর রাতের দিকে। এরপর পঁচিশ সেপ্টেম্বর বঙ্গোপসাগর আরও কিছুটা উত্তাল থাকতে পারে, তখন সতর্ক সংকেত জারি থাকতে পারে তিন নম্বর। এর ফলে যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন আগামী পাঁচ দিন। অর্থাৎ আজ কিবার, আজ সোমবার, সোমবার থেকে আপনারা শুক্রবার এই সময়ের মধ্যে যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন, যেই মুহূর্তে ঝড়ের কবলে পড়তে পারেন আপনারা। তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিব যে যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নেবে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেশের দক্ষিণাঞ্চল থেকে অনেক জেলা থেকে ভ্যাবসা গরম কমে আসতে শুরু করেছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিন্তু ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতে শুরু করেছে, যার কারণ হলো বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। এর ফলেই কিন্তু ভ্যাবসা গরম রয়েছে যেটা ধীরে ধীরে কমে আসতে শুরু করেছে। এরপর আগামী চব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল চব্বিশে সেপ্টেম্বর দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে চলমান তাপপ্রবাহ রয়েছে যেটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। এরপর পঁচিশ সেপ্টেম্বর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে একটি শীতল আবহাওয়া, প্রাকৃতিক শীতল আবহাওয়া বিরাজমান থাকতে পারে আগামী পঁচিশে সেপ্টেম্বর। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপর হচ্ছে কুমিল্লা এই অঞ্চলগুলোতে তাপমাত্রা অনেকটাই কমের দিকে থাকতে পারে, একটি শীতল আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এরপর ছাব্বিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর বিভাগে তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী পঁচিশ সেপ্টেম্বর ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের আসাম, মেঘালয় এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে আর তীব্র বজ্রপাত থাকতে পারে। তাই তীব্র বজ্রপাত যখন হবে তা আপনারা নিরাপদ স্থানে চলে যাবেন। আর এই সময় উত্তর পূর্ব বা এই সময় পূর্ব বা পশ্চিম দিক থেকে মেঘের আনাগোনা থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত থাকতে পারে। এরপর আঠাশ বা উনত্রিশ তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টি প্রবণতা সেটা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। তো এই ছিল খবর আজকের মতো, এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।